আমাদের সমাজে কিছু বেহায়া, বেশরম, নির্লজ্জ কিছু মেয়ে আছে দেখবেন, তারা বলে আরে জীবন তো আমার, Enjoy Your Life, আমার জীবন আমি উপভোগ করব, কার কি আসে যায়, সে এভাবে বলে।
আমাদের সমাজে কিছু বেহায়া, বেশরম, নির্লজ্জ কিছু মেয়ে আছে দেখবেন, তারা বলে আর জীবন তো আমার, Enjoy Your Life, আমার জীবন আমি উপভোগ করব, কার কি আসে যায়, সে এভাবে বলে।
অথচ সে জানে না একজন মেয়ে সে তার জীবন তার হাতে না, একজন মেয়ের জীবন হয়তো প্রথমে তার বাবার হাতে, তার বাবা যেভাবে চলতে বলবে সেভাবে চলতে হবে।
অথচ সে জানে না একজন মেয়ে সে তার জীবন তার হাতে না, মেয়ের জীবন হয়তো প্রথমে তার বাবার হাতে, তার বাবা যেভাবে চলতে বলবে সেভাবে চলতে হবে।
বাবার পরে তার ভাই থাকলে তার ভাই যেভাবে চলতে বলবে ওইভাবে চলতে হবে।
বাবার পরে তার ভাই থাকলে তার ভাই যেভাবে চলতে বলবে ওইভাবে চলতে হবে।
ভাইয়ের পরে যদি তার কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার স্বামী যেভাবে বলবে ওইভাবে চলতে হবে।
ভাইয়ের পরে যদি তার কোথাও বিবাহ বন্ধন আবদ্ধ হয়, স্বামী যেভাবে বলবে ওইভাবে চলতে হবে।
তারপরে তার সন্তান হলে সন্তান যেভাবে বলবে ওইভাবে চলতে হবে।
তারপরে তার সন্তান হলে সন্তান যেভাবে বলবে ওইভাবে চলতে হবে।
আর সে বলছে আমার দেহ আমি যাকে ইচ্ছা তাকে দিব, যেখানে ইচ্ছা সেখানে যাব, যেমনি ইচ্ছা সেমনি চলবো।
আর সে বলছে আমার দেহ আমি যাকে ইচ্ছা তাকে দিব, যেখানে ইচ্ছা সেখানে যাব, যেমনি ইচ্ছা সেমনি চলবো।
ওর মতো বেহায়া, বেশরম, নির্লজ্জ, ওর মতো কীট পতঙ্গ পৃথিবীতে দ্বিতীয়টা আর কোনো প্রাণী হতে পারে না।
ওর মতো বেহায়া, বেশরম, নির্লজ্জ, ওর মতো কীট পতঙ্গ পৃথিবীতে দ্বিতীয়টা আর কোনো প্রাণী হতে পারে না।
ও প্রাণী এমন প্রাণী যে প্রাণী গাধার চাইতে অবুঝ এবং মূর্খের মূর্খ।
প্রাণী এমন প্রাণী যে প্রাণী গাধার চাইতে অবুঝ এবং মূর্খের মূর্খ।
আর সে বলছে আমার দেহ আমি যাকে ইচ্ছা তাকে দিব, যেখানে ইচ্ছা সেখানে যাব, যেমনি ইচ্ছা সেমনি চলবো।
আর সে বলছে আমার দেহ আমি যাকে ইচ্ছা তাকে দিব, যেখানে ইচ্ছা সেখানে যাব, যেমনি ইচ্ছা।